বিসমিল্লাহ রহমান রহিম। একটি হারানো বিজ্ঞপ্তি, একটি হারানো বিজ্ঞপ্তি। এতদ্বারা জানানো যাইতেছে যে গত ইংরাজি বাইশ চার দুই হাজার পঁচিশ তারিখে রোজ মঙ্গলবার সময় সন্ধ্যা অনুমান সাত ঘটিকার সময় সদর থানার শালতলা হইতে মণিগঞ্জ খেয়াঘাটে আসার সময় জনাব শফিকুল ইসলাম মিলন ভাইয়ের ব্যাগ ভর্তি এক বান্ডিল পঞ্চাশ টাকা মূল্যমানের স্টাম্প হারানো গিয়াছে। যদি কোনো সহৃদয়বান ব্যক্তি উক্ত স্ট্যাম্পগুলি পেয়ে থাকেন তাহলে দয়া করে শূন্য এক নয় নয় পাঁচ শূন্য তিন তিন শূন্য নয় নয় এই নাম্বারে যোগাযোগ করতে অনুরোধ করা হলো। এছাড়া তাহার বাড়ির ঠিকানা মণিগঞ্জ সারের গুদামের সামনে, এক নং ওয়ার্ড, বাগেরহাট পৌরসভা। Mobile number zero one double nine five zero double three zero double nine. যে ব্যক্তি উক্ত স্ট্যাম্পগুলো ফেরত দিবে তাহার জন্য হাদিয়ার ব্যবস্থা রয়েছে। যে ব্যক্তি উক্ত স্ট্যাম্পগুলি ফেরত দিবে তার জন্য হাদিয়ার ব্যবস্থা আছে। ধন্যবাদ।